আমার প্লেট কোথায়?
মানে যেখানে পাবে ওইখানে গল্প। এই যে বাজার নিয়ে চলে আসছে আজকে, বাজার না মানে আনতেই হবে এবং রান্না করার জন্য। এখানে রাখো, ডাকে দিনও ডাকে।
এইভাবে হাঁসটা আটকে।
এহসান এখন এহসানের বাবার সাথে মাদ্রাসায় যাবে।
আসসালামু।
আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এহসানের মাদ্রাসায় সময় হয়ে গেছে, ওর বাবা নিয়ে যাবে। এহসান দেখো তুমি ড্রয়ারের কাপড়টা কিভাবে রাখছো। ওকে কখন থেকে ডাকতেছি, ও রেডি হইতেছে না। পাঞ্জাবি এখনও পরা নেই, অজু করে আসছে। আর এই যে রাতের বেলা চাদর ধুয়ে দিয়েছিলাম, তা আরও চাদর আছে ধোবো। একদম সকালবেলা। এহসান পাঞ্জাবিটা তাড়াতাড়ি পরো, দেরি হয়ে যাইতেছে তো। পরে ফেলো। সবাই এহসানের জন্য দোয়া রাখবেন। ঠিক বলছি এহসান? আন্টিরা বলে তুমি নাকি খুব কিউট, বলে এহসান তো খুব কিউট। এখন এই যে তোমার একদম ফেসের মধ্যে কোনো হাসি নাই। ওইদিকে আমি আজকে ঠিক করলাম যে একটু খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি। তো সকালবেলা উঠে ছোটোখাটো দুইটা প্যাকেট খুলে নিয়েছে। প্রথমে এটা খুলে নিয়েছে, তারপর কলিজার প্যাকেট খুলে ফেলছিলাম, তো তারপরে এটা খুললাম। তো দুইটা মিলাইয়া তারপর একটু আলু দিয়ে রান্না করে ফেলবো আর খিচুড়ি রান্না করব। তো এখনও ডিম সিদ্ধ বসাই নাই, যেহেতু মাংস রান্না করব তার জন্য শুধু একটা ডিম সিদ্ধ করব আম্মার জন্য। আর আন্নিকে উঠায় রেডি করব। এহসানকে দিয়ে আসতে আসতে আন্নিকে রেডি করবো। আন্নি এই যে দেখে দুম ঘুমাচ্ছে, দুম ঘুমাচ্ছে। আর আমি আপনাদের ভাইয়া আসতে আসতে সিঁড়ি বারান্দা এগুলো একটু ঝাড়ু টাড়ু দিয়ে ফেলবো। তাহলে চলেন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। বিছানাটা আগে গুছিয়ে নিছি, এই রুমটা মোটামুটি আমি গুছিয়ে নিলাম। নেওয়ার পর এখন এই যে সকালবেলা তো অন্ধকার, কিছুই দেখা যায় না। তার এহসান আরবি লেখা লেখা নাই, তো এখন আবার লিখতেছে। তারপর আন্নিকে রেডি করব। আম্মার জন্য একটা ডিম সিদ্ধ বসাই দিই।
তো দেখি খিচুড়িটা মানে বসাইতে বসাইতে এদিকে ডিমটা সিদ্ধ হয়ে যাক, তাহলে দেখা যাবে কি আমি গরম পানিও করে নিতে পারবো। এই যে ডিমটা বসাই দিলাম, ডিমটা সিদ্ধ হইতে থাক।
রাতের বেলা
ঘরটা পরিষ্কার করে রাখলে এটাই সুবিধা, সকালবেলা উঠে ঘর পরিষ্কারের জন্য ধরতে ঘুমাইতেছে।
হয় না।
আমি বলতাছি না আমি রেডি করে রাখবো, তুমি যাও। এই যে বাবা ছেলে চলে যাচ্ছে, আর ওদিকে আমি এখন আন্নিকে রেডি করব। তালাটা খুলতে পারছো? এখন একটু নিচে ঝাড়ু দিয়ে আসি আগে। এহসান টাটা, ভালো করে পড়ো, গেট খুলো। রাস্তাঘাট একেবারে নীরব ফাঁকা। এই যে ছোট্ট একটা বাচ্চা যাইতেছে। চলেন যাই, এহসানকে আন্নিকে রেডি করি। এই যে চলে যাচ্ছে। আর এই যে দেখেন চাবিটা দিয়ে গেছে, চাবি হাতে করে নিয়ে যাবে না। এহসানকে নিয়ে গেল এহসানের বাবা। এই ঘরটা এলোমেলো আছে, আর এই ঘরটা তো আমি গুছিয়ে নিয়েছি, মাত্রই আন্নি উঠলো, ওকে ওঠাই দিয়া তারপর আমি চলে গেছি নিচে। নিচে গিয়ে সিঁড়ি বারান্দা ঝাড়ু দিয়ে পানি ঢেলে একেবারে ধুইয়া দিয়ে আসছি। তারপর আমার একটা চাদর ছিল, সেটাও আমি ধুয়ে দিলাম, দিয়ে চলে আসছি। কিন্তু ওনার আসার কোনো নাম নাই। আন্নিও রেডি হয়ে গেছে। আল্লাহ জানে কার সাথে যে রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে। পাপোশটা দিয়ে দেই। ওই কারোর সাথে দেখা হয়ে গেছে, আর মনে হয় কথাবার্তা বলা শুরু করে দিছে, তার জন্যই আসতেছে না। এদিকে যে লেট হয়ে যেতেছে ওইটার কোনো খবর নাই। কি লাগছে? কার সাথে যে দেখা হয়েছে আল্লাহই জানে। এই যে বুরকা পরে আসছি, এখন আন্নিকে আমারই নিয়ে যেতে হবে। চলো আন্নি যাই, কোনো খেয়াল থাকবো না। ও একজনের সাথে দেখা হইলেই হয়েছে শেষ, সব কথাবার্তা গল্প। বাসায় যে কাজ আছে ওইটার কোনো খবর নাই। এইবার বাবার পরিচিত মানে যেখানে পাবে ওইখানে গল্প কথা শুরু করে দেবে। মনে হয় বাজারে চলে গেছে। এত সকালবেলা কি বাজার বসবো? বসবো না।
আমি আন্নিকে নিয়ে বের হয়ে গেলাম। আপনাদের ভাইয়া তো গেল এহসানকে দিতে দিতে গিয়ে তারপর কিন্তু আটকে গেছে, আর আসার নাম নেই। হয়তোবা রাস্তায় কারোর সাথে দেখা হয়ে গেছে, তার জন্য কিন্তু উনি আসে নাই। তো তারপর বের হয়ে গিয়ে দেখি কি ফ্রেন্ডের সাথে চেয়ার নিয়ে বসে পায়ের উপরে পা তুলে কথা বলতেছে দুই ফ্রেন্ড মিলে। মানে অনেকদিন পর দেখা হয়েছে তো তার জন্য আর কি। তো কিছু করার নাই, তা অপেক্ষা করতে করতে আন্নি ক্লাস শুরু হয়ে যাবে। তো 7টা বাজে বের হয়ে গেছি। বের হয়ে তারপর আন্নিকে নিয়ে গেলাম, গিয়ে আন্নিকে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর দুপুরে রান্নাবান্না করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন সকালে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাটা কত সুন্দর নীরব, মানে খুব ভাল লাগতেছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। কিছুক্ষণ পরেই মনে করেন যে রৌদ্র উঠে বেহাল অবস্থা হয়ে যাবে। কামাল হুসাইন লিখেছেন, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও আপনার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। তো তারপর হচ্ছে বাসায় গিয়ে রান্নাবান্না করতে হবে, কিছুটা আমি রেডি করে আসছি। আর এই যে দেখেন কি সুন্দরভাবে এখানে বসে বসে কথা বলতেছে।
সুখে ফ্রেন্ডের সাথে গল্প করতেছে, তারপর দিয়ে আসছি।
তারপর আমরা আবার চলে গিয়েছিলাম বাসায়। বাসায় গিয়ে তারপর আপনাদের ভাইয়া কাজেই কথা বলছিল, কারণ এই যে আবার যাচ্ছে ওই ফ্রেন্ডের কাছে, ওই যে আবার টিপ টিপ বৃষ্টি চলে আসতেছে। ওখানে বসেছিল না, তারপর আমাকে দেখে দৌড়ায় আসছে যে তুমি চলে যাও, আমি আন্নিকে নিয়ে যাই। তো তারপর বললাম যে না ঠিক আছে কথা বলো, আমি যাই। তো তারপর ফ্রেন্ড মিলে, দুই ফ্রেন্ড মিলে কথা বললো, আমি আবার চলে গেলাম, গিয়ে তারপর দিয়ে আসলাম আর কি। তো আসার পথে আবার আমার সাথে চলে আসছিল, এসে আবার একটু কাজটা দেখিয়ে দিয়ে তারপর আবার চলে গেছে আর কি। তো এখানে আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করবো। মুগ ডালটাকে ভেজে কিছুক্ষণ ভিজিয়ে রেখে চাল আর মসুর ডালের সাথে ভিজিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একেবারে শর্টকাটে যে পাতলা খিচুড়িটা রান্না করা যায় সেটাই করতেছি, কোনো ঝামেলা নেই। পানি দিয়ে বসিয়ে দিব, মশলা দিয়ে, তো সুন্দরভাবে হয়ে যাবে। তো এই তো দেখেন কত সুন্দরভাবে ময়লাগুলো উঠতেছে। তো ভালোভাবে কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিচ্ছিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনাদের ভাইয়া যে জারগুলা নিয়ে আসছে না, এখানে তো রেখে দিয়েছি একদম এই তাকটা একদম।
এই যে এখানে মাংসটা কষানো হচ্ছে, আর এটার সাথে আরও কিছুটা মাংস কিন্তু অ্যাড করব। এই যে এটা না সিদ্ধ করা ছিল, হাফ সিদ্ধ করা ছিল তার জন্য। আর এটা একদম কাঁচা, মানে গজের মাংস এটা। আর এখানে খিচুড়ি হয়ে যাচ্ছে। এহসানকে আনার সময় হয়ে গেছে, আপনাদের ভাইয়া যাচ্ছে এহসানকে আনতে।
হয়ে গেছে খিচুড়ি, এখন শুধু বাগার দিয়ে ফেলবো। এখানে সময় হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। এই যে ছাতা, নতুন ছাতা নিতে চাইছিল, দেই নাই, পরে দিব। বৃষ্টির জন্য কোনো কিছু শুকায় না। এখন চলে আসছে। এই চাদরটা কোন সময় শুকাইবো, আরও চাদর আছে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর আমি খিচুড়ি বাগার দিয়ে নিব। হয়ে গেছে খিচুড়ি। শর্টকাটে একদম তাড়াতাড়ি করে খিচুড়িটা রান্না করে নিলাম। পাতলা খিচুড়ি, পাতলাও না বেশি একটা ঘন না, ঠান্ডা হলে কিন্তু অনেক ঘন হয়ে যায়।
বৃষ্টি হইতেছে, তারপরও কিন্তু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম। রান্নাঘরে তো যাওয়াই যায় না, ঘামতেই থাকি ঘামতেই থাকি।
মাথার মাংস গজের মাংস দুইটা মিলিয়ে রান্না করতেছি। মাথার মাংস দেখবেন কি একটু সিদ্ধ করে তারপর যে পরিষ্কার করতে হয় হাড়গুলা ফেলে দিয়ে, তো ঠিক ওভাবে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর গজের মাংসটা তো আর সিদ্ধ করা নাই, তার জন্য আমি প্রথমে গজের মাংসটাকে কষিয়ে নিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর এখানে আমি যে মাথার মাংসটা দিলাম, তারপর এখানে দেশি আলু সিদ্ধ করে, এই দেশি আলুগুলো একটু বড় সাইজ ছিল, তো এগুলাকে আবার দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। এদিকে আমি খিচুড়ির মধ্যে বাগার দিয়ে দিলাম। তো এখানে শুকনা মরিচ আর পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে তারপর আমি দিয়ে দিলাম, দিয়েই তো হয়ে গেছে। ধনিয়া পাতাও কিন্তু দিয়ে নিয়েছি। তো এটা ছিল পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ি দিয়ে মাংস দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে বেড়ে নিচ্ছিলাম আর কি খাওয়ার জন্য। এদিকে খিচুড়িটা হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে, সেটাও আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে তারপর টেবিলে আমি খাবারটা দিয়ে দিব। বরাবরই এহসানকে মাদ্রাসা থেকে এনে তারপর কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করা হয়। এমডি আলিফ উনি লিখেছেন যে ভিডিও ভালো সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আম্মা, আপনাদের ভাইয়া সবাই বসে পড়ছে খাওয়ার জন্য। তো এই তো আজকে পাতলা খিচুড়ি আর দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি আর আচার দিলাম। আর একটা ডিম সিদ্ধ কেন করলাম সেটা নিয়ে আপনাদের ভাইয়ার কমপ্লেন। আম্মা বসে দেন
কি দোয়া বসো আম্মা।
হচ্ছে না।
আচার
আরে এই বানি বাজারে ডিম দিলা না?
না আমারে দিছে, কেউ দিয়েছে। মাংস আছে ডিম দিয়ে কি করবো, একটা খাইলিস নেন, খাইলেন।
আর আমি কেন ইভানি এহসানের জন্য ডিম সিদ্ধ করি নাই সেটা নিয়ে কমপ্লেন। তো আমি বললাম যে মাংস আছে, ডিম কেন সিদ্ধ করব, তো শুধু আমার জন্য সিদ্ধ করলাম, আর মাংস দিয়ে খিচুড়ি দিয়ে খেয়ে নেবে। আর এই যে আচার বানিয়েছিলাম না, তো সেখান থেকে তো আপনাদের ভাইয়ার জন্য উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমের আচারটা আমি দিলাম আর খিচুড়ি নিয়ে নিচ্ছি আর মাংস দিয়ে আজকে খাওয়া হবে।
এই তো বসে পড়ছে ওরা খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে আমার যার জন্য একটু নিয়েছিলাম, তো ইভাকে আর আন্নিকে, সরি ইভাকে পাঠাইছি খিচুড়ি মাংস আর একটু আচার দিয়ে আর কি। তো ওই যা রান্না করলাম তাই আর কি। তো আবিদুল ইসলাম লিখেছেন, আপু আপনার ছেলে মেয়ে কয়জন? আলহামদুলিল্লাহ তিনজন আর কি, দুই মেয়ে এক ছেলে। তো দোয়া রাখবেন ওদের জন্য, ওরা যেন আর যাই হোক ভালো মনের মানুষ হতে পারে, সবাইকে সম্মান দিতে পারে, এটুকুই আমার চাওয়া, আর কোনো কিছুই চাওয়ার নাই।
এখানে সবার খাওয়া দাওয়া শেষ, আজকে ওদের সাথে বসে আমিও খেয়ে ফেলছি। তো এখানে আমার জন্য একটু কফি করে নিচ্ছি, বেশি দিন আর খেতে পারবো না কফি, মানে প্রায় শেষের পথে, আর বেশি একটা আনা হয় নাই তার জন্যই আর কি। এই যে বাজার নিয়ে চলে আসছি আজকে, বাজার না মানে আনতেই হবে এবং রান্না করার জন্য। এখানে রাখো না, ওইখানে নিয়ে যাবো। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। কাকা ফোন দিছিল।
কোন জায়গা? সব টাকা কথা বলো না।
রাখো।
কাকা ফোন দিছিল।
পরে
দাদা ভাই ফোন দিছিল।
কি কি আনছো? কি কি আনছো?
দেখাইতেছি।
আচ্ছা ফোন দিবে, আমি বলছি।
আচ্ছা ফোন দিও।
কিছু ধুই নাই, এই যে এগুলো এখন ধুবো, আমি খাবারটা আগে দিব। আমার বললেই চলবো। কি নিয়ে এসো? ও মেষ্টা পাতা নাকি তো?
মেষ্টা পাতা ধইন না,
ওই যে এহসান বলতেছে মেষ্টা পাতার ভর্তা, মেষ্টা পাতার ভর্তা খাবে।
এই যে কাঁচামরিচ, ঠিক আছে, একবার ঝাল।
জি আচ্ছা, আর ভিতরে কি আছে আমি দেখি, আমি দেখি।
আর এটা হলো জালি চাল কুমড়া, ছোট ছোট, একবারে কচি কচি।
চাল কুমড়া। আচ্ছা বৃষ্টি তো না, বাইরে অনেক বৃষ্টি।
হ্যাঁ, বাইরে বৃষ্টি, ডাটা আর কাঁচা কলা।
ডাটা, এই জন্য মাছ খুল, আচ্ছা মাছ খুলে রাখছি কারণ এই যে যেটাই হোক আনলে মাছ তো লাগবেই রান্না করতে।
কাঁচা কলা সেরকম হবো না, একবারে দেশি কলা।
জি জি সেরকম, জি জি জি। এখন কাকারে ফোন দেন। বাবা আর মেয়ে। আর ছাতাটা এই যে ভিজে আছে। এখন আমি খাবার দিব, কাটাকাটি করব, তারপর রান্না করব। আগে সিনটা পরিষ্কার করে নেই, তারপর। এহসান এটা ভাঙে গেলে বাবা কিভাবে নিয়ে যাইব?
তো আমার এই ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আপনারা দোয়া রাখবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এইখানে উজ্জ্বল উনি লিখেছেন, আপু তোমার এই যে ডাইনিং টেবিলটা অনলাইনে অর্ডার দিছি কিনা? না, ডাইনিং টেবিল অনলাইনে অর্ডার দিয়ে নাই আপু, এটা আমি হচ্ছে গিয়ে অর্ডার দিয়ে বানিয়েছি। এটা কিন্তু কাঠের, কিন্তু আমি ডিজাইনটা দিয়েছি হাতিলের আর কি, হাতিলের ডিজাইন দিয়ে তারপর হাতিলের যে কালারটা হয়, বার্নিশটা হয়, ঠিক ওই বার্নিশটাই আমি দিয়েছি, কারণ ওই কালারটা বার্নিশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে তার জন্য।
আর এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। সকালে খাওয়া দাওয়ার পর অনেকগুলো জমা পড়ে গেছে। আর আপনাদের ভাইয়া আসার পর আমার যে এত, ও আচ্ছা আপুটা লিখেছে খরচ কত পড়েছে। আপু যদি আমি কাঠ কালার দিতাম, সরি কাঠ কালার না, ওই যে আমার গ্লাসটা তো ব্ল্যাক কালার, কফি কালার, তো আমি যদি স্বচ্ছ কালারটা দিতাম তাহলে আমার 45,000 টাকা পড়তো। আমি যেহেতু এই যে কফি কালারটা দিয়েছি তার জন্য আমার এটা পড়েছে আর 2,000 টাকা বেশি পড়েছে, এটার দাম পড়েছে 47,000 টাকা। এই তো আপুটা আমাকে বলছিল, তো এই জন্য আমার 2,000 টাকা বেশি লেগেছে। তো আপুটা আমাকে বলেছিল গত ভিডিওর মধ্যে, তো এই তো আপু বলে দিলাম। আর এই টেবিলের যে কালার বলেন, এই যে চেয়ারের ডিজাইন বলেন, সব কিছু আমার একদম মনের মতো। আমার কাছে এই কালার ভালো লাগে, আর এরকম সিম্পল জিনিস আমার কাছে বেশি ভালো লাগে, তার জন্য আমি কিন্তু এভাবে খুবই সহজ সিম্পলভাবে বানিয়েছি। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন শারমিন বাই কুকিং, আপু লিখেছে লাইক দিয়ে চলে আসলাম, পুরো ভিডিও <laughs> দেখবো ইনশাল্লাহ আপু, ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। এখানে কিছু ডিম নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো ডিম দেখবেন সবার ঘরে একটু বেশি লাগে, কারণ বাচ্চা ছোট বড় সবাই তো খায় আর কি। তো এখানে আমি ডিমগুলাকে একটু ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেখে দিলে একটু পানিটা ঝরে গেলে ফ্রিজে রেখে দিলে একেবারে নিশ্চিন্ত। রেহানা ইসলাম আপু লিখেছেন মাশাআল্লাহ নূপুর তোমার হাজব্যান্ড বাজারে গেল বড় একটা মাছ আনলো। নূপুর না আপু, আমার নাম টুপুর।
দেখেন ডাটাগুলা পাতাগুলা বেশি একটা ভালো না, তার জন্য পাতাগুলা ফেলে দিছি। আর চাল কুমড়া চারটা নিয়ে আসছে, ভাবছি কি আজকে আর চাল কুমড়া রান্না করবো না, একটা দিয়ে চাক ভাজি করে ফেলবো, ইয়ে করবো না। তারপর কলা সিদ্ধ বসাই দিছি। এদিকে মেষ্টা পাতাগুলা আমি একটু ভর্তার জন্য বেছে নিব। তো সব কিছু একটু কাইটা টাইটা নেই। ওদিকে এই বাবা রেডি হচ্ছে স্কুলের জন্য।
ওদিকে আমি রান্না করতেছি, আর আপনাদের ভাইয়া দেখে নিজে বসে বসে ডাইনিং রুমে বসে গাজর, তারপর টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে সালাদ বানিয়েছে খুব সুন্দর করে। তো সবাইকে নিয়ে বসে এখানে খাচ্ছিল। আমাকে বলছে খাওয়ার জন্য, আমি বলছি যে না, আমার কাছে সালাদ খাইতে ভালো লাগে না। তো এই তো আপু, আমার নাম টুপুর, আর নূপুর না, আমার নাম কিন্তু টুপুর। আমার নামটা অনেকে বুঝতে অনেক ইয়ে করে। তো এই তো আপু ভালো থাকবেন, এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। মুনতাহার মম লাইফস্টাইল ব্লগ আপু লিখেছেন, আপু ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অনেক ভালো লাগলো আপু। সবার কমেন্টস পড়লে সকালের নাস্তা যে মাছের বাজার। অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে মাছ কষিয়ে আমি ডাটাগুলা দিয়ে দিলাম, দেশি আলু দিলাম, কাঁঠালের বিচিও 2-3টা দিয়েছিলাম, দিয়ে রান্নাটা করে নিয়েছি, ভালো হয়েছিল। ডাটা যদি ভালো হয় দেখবেন ডাটার তরকারি খেতে অনেক ভালো লাগে। ডাটাগুলো মোটামুটি ভালোই ছিল। তো এখানে আমি
এই দেখেন একটু একটু করে রান্না করতে করতে এই যে রান্না করে করে সাজাচ্ছি। এখানে হচ্ছে মানে রেডি করে নিচ্ছি, আর রেডি করে করে পাতিলগুলো ধুয়ে ফেলতেছি। ডাটা রান্না করলাম, এই যে চাল কুমড়া চাক ভাজি, গত দিনের ঢেঁড়স ভাজি আর করলা ভাজি একসাথে গরম করে ফেলছি, পটলের যে চাক ভাজি, তারপর মেষ্টা পাতার ভর্তা,
আর ওদিকে দেখেন ডাল আছে, সকালে খিচুড়ি আছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। গতদিনে 2 পিস মাছ আছে, এগুলো গরম করে দিচ্ছি, যেই খায় খাবে এ আর কি। তো রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছে। এহসানকে ডিম আর মেষ্টা পাতার ভর্তা দিয়ে, মানে টক পাতার ভর্তা দিয়ে ওকে মাদ্রাসায় দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে গোছাচ্ছি আর রান্না করতেছি। ওই যে খেয়ে যে যেখানে বসবে ঠিক ওইখানে সব কিছু রাইখা দিবে। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, অনেক অনেক সময় লাগছে রান্না করতে। তো এই তো সব কিছু টেবিলে দিয়ে দিলাম, সবাই এখন খেয়ে নেবে। এখানে গতদিনে 2 পিস মাছ দিয়ে রান্না করেছিলাম।
করমচা
আর এটা করলাম কলার ভর্তা, মেষ্টা পাতার ভর্তা, অনেকে টক পাতার ভর্তাও বলে থাকেন। এটা হচ্ছে চাল কুমড়া চাক ভাজি, পটল ভাজি, ডাঁটার তরকারি, আর এই যে এটা গত দিনে করলা ভাজি আর একটুখানি ঢেঁড়স ভাজি ছিল, সেটাকে একসাথে গরম করে নিয়েছি। আর এই যে আমডাল, আর এখানে অল্প করে সকালে খিচুড়ি আছে, ভাত আর লেবু নিলাম। এই তো প্লেটগুলো দিলাম। এখনই বা আন্নি এহসান তো মাদ্রাসায়, আপনাদের ভাইয়া আছে, আম্মাকে নিয়ে বসে পড়বে। গত ভিডিওর মধ্যে আমার আপুরা অনেক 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 সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আর সবসময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা অনেক সুন্দর কমেন্ট করেন। তো সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। একটার মধ্যেও আমি চামচ দেই নাই, দাদু আসতেছে। এই যে ডাটার মধ্যেও দিয়ে দেই, এখন ওনারা বসে পড়বে খাওয়া দাওয়ার জন্য। এটা আমার মাপা মগ, এখন দিলাম না এই প্লেট, আম্মা এসে বলবে এই প্লেটে খাবে না ওই প্লেটে খাবে। আমার নাকি এই প্লেটে খাইতে ভালো লাগে না। সব সময় ডাকে আপনার বাবা, রাতেও ডাকে দিনেও ডাকে।
সারা রাত না আমি এইভাবে শ্বাসটা আটকে কইরা উঠছে, বাবা কি হইছে? ওকে কিচ্ছু না কিচ্ছু না, কে আবার ঘুমাইছে ওরা কইরা উঠছে।
রত্না লাইফস্টাইল আপু লিখেছেন, আমার প্রাণপ্রিয় আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু লিখেছে 22 মিনিট 28 সেকেন্ডের একটা ভিডিও পুরোটাই দেখে নিয়েছি মন দিয়ে, ভাইয়ার সাথে বাহিরে গেলে আর থ্রি পিস নিয়ে আসলে, মানে খুব সুন্দর করে আপু লিখেছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এই যে আম্মা আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে বসে পড়ছে খাওয়ার জন্য, আর দেখতেই তো পেয়েছেন কী কী রান্না করেছি। তো আমি একটু রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে এসে তারপর আমি খাবারটা নিয়ে বসবো, তা না হলে না আমার খাবারটা মানে খেয়ে সাথে সাথে গিয়ে কাজ করতে আমার ভালো লাগে না। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এই তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর বাচ্চারা দেখেন ওর বাবাকে জ্বালায় ফেলতেছে যে কি রান্না করবে কি করবে। তো এই তো খাবারগুলা যে ওরা খেয়ে নিচ্ছে আর আমি ওদিকে বাহিরে কাজ করছিলাম। আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এই যে ডাল বাটা খুলে রাখছি, বড় আপা এই ডাল বাটাটা দিয়ে দিছিল। তো আপা যেহেতু ডাল বাটা দিল, তো সন্ধ্যার দিকে একটু পেঁয়াজও বানিয়ে দেব, পেঁয়াজ কাটাও আছে। আর এদিকে সবাই খাচ্ছে। আমি চোলা টোলা এগুলো পরিষ্কার করে নিয়েছি, পরে একদম ইয়ে করে নিলাম।
বান্নি রেডি হয়ে গেছে, প্রাইভেটে যাবে। তা আমি এখানে আম্মা দুধ আর বিস্কুট দিচ্ছি। আর ওদিকে হচ্ছে ডাল বাটাটা খুললে তো রাখলাম। আপনাদের ভাইয়া যাবে ফ্রেন্ডদের সাথে দেখা।
তো
ইভানিও যেহেতু চলে যাবে, আসার পর বানাবো, সবাই মিলে একসাথে খাওয়া হবে।
এবার দাদু দুধ দিয়ে আসো, ধরো দুধ দিয়ে আসো। এই যে এখন বাবা আর মেয়েরা চলে যাচ্ছে প্রাইভেটে। এবার ব্যাগ নিছ?
ব্যাগটা দাও।